তো hello friends, welcome to our YouTube channel Unique Bangla 8, আর তোমাদের সাথে আমি অনু। তো বহুদিন পর ইন্ট্রো দিলাম, আর ইন্ট্রো দেওয়ার পর আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি ভিডিওতে, আর একটু অতীতেও ফিরে যাচ্ছি। প্রায় 3-4 দিন আগে আমি হাটে থেকে এনেছিলাম একটা কবুতরের ডিম, র্যান্ডম ডিম, জানি না কোন কবুতরের, আমি চেয়ে এনেছিলাম। সেই ডিমটা এনে প্রথমে ভালো করে চেক টেক করে আমি আমার বেগমের নিচে দিই, আর আজকে সেই ডিমটাই চেক করব, দেখব এতে রক্ত জমেছে কিনা। আর ভাইলোক, যারা আমার সেই হাটের ভিডিও দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে আমার সেই সব ভিডিও দেখতে পারো। আর কালকের হাট থেকে আমি এনেছিলাম ফিঞ্চ, আর এইখানে রয়েছে আমাদের টুকলু পিকলু টুকলু পিকলু, আমার লাভ বার্ড দুটো হাঁড়িতে বসে রয়েছে টুক করে। আর এইখানে আমাদের বেগম বাদশা সবাই চলে গেছে খাবার খেতে, আর ডিমগুলো হয়ে রয়েছে বেওয়ারিশ। আমি তো এখনই চেক করব। এইটা কি, এইটা কি, এইটা কার ডিম? এক ক্র্যাক কেন ডিমে? ও ভাই, ডিমটা গেল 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 মনে হয় নষ্ট হয়ে, নাকি নাকি বেবি বেরোবে নাকি? দেখো দেখো, ও ভাই সাব, দেখি তো আর একটা দেখি তো। পাশেরটা, এইটা দেখবো, এইটাও কি ক্র্যাক নাকি নাকি বুঝতে পারলাম না। এই পাশেরটা, হ্যাঁ এইটাই সেই ডিম যেটা আমি 3 দিন আগে দিয়েছিলাম, এইটা আমি 3 দিন আগে দিয়েছিলাম। দেখবো, দাঁড়াও আগে আর একটা ডিম চেক করে নি, দেখি এইটাতে ক্র্যাক এসছে নাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমের দিকে আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম যা ডিম ফেটে গেছে, মনে হয় নষ্ট হয়ে গেল। দুটোতেই ক্র্যাক এসছে, এই দেখো ওটাতেও এসছে এটাতেও এসছে, তার মানে দুটো বেবি বেরোবে। কি খুশি লাগছে। এই এসে গেছে এসে গেছে ভাই, ওরা চলে আসলো বলে আমি চলে আসলাম আবার এই দিকটায়, কারণ এখন আর দেখা যাবে না, মা বাবা দুজনে আমাকে ধাওয়া দিয়েছে। এইখানটা আমি এসছি, তারও আগে দেখিয়েছি আমি নার্সারি থেকে 3টে চারা এনেছিলাম, একটা স্ট্রবেরি চারা আর দুটো চন্দ্রমল্লিকা আর একটা ফুল ফোটা চন্দ্রমল্লিকা, ওটা টপ শুদ্ধই নিয়ে এসেছিলাম। এইখানটা আমি গর্ত করছি, কি বসাবো, এইটার মধ্যে বসাবো আমি স্ট্রবেরি গাছ। এই দেখো স্ট্রবেরি গাছ, যারা দেখোনি দেখে নাও। হ্যাঁ আমি বাদে সবাই দেখেছে, আমি ফার্স্ট দেখলাম। আরে জানে রে জানে রে, সবাই জানে, তাবু শুদ্ধ বসাতে না, হাত নেড়ে বোঝাতে হবে না। আর এই হচ্ছে দেখো শিকড়গুলো খুব সুন্দর বেরিয়েছে, বসিয়ে দিলাম আমাদের স্ট্রবেরির চারা। এরপর কোথায় যে আমি চন্দ্রমল্লিকা বসাই, আমাকে এমনিতেই সবাই বলে কিপটে দিদি কিপটে, এত টাকা পায়, কে যেন বলছিল সেই দিন কমেন্টে দেখলাম। তবুও ইয়ে কেনে না, পেটস কেনে না। আর আমি মাছের পন্ড থেকে আমি সচরাচর গাছের জল দিয়ে দিই, তার কারণ এ জলগুলো বেশ মাছের পটিতে পুষ্টিযুক্ত হয়, সারযুক্ত হয়।
এরপর এইখানেই দেখো রয়েছে চন্দ্রমল্লিকার চারা, দুটোই আমি তাঁবু খুলে জামা খুলে ল্যাংটো করে নিয়েছি, ছিচি ছিকি বাজে ভাষা। তো আর এই সোলার টাবটার মধ্যে, সোলার বক্সটার মধ্যে আমি পরপর দুটোকেই বসাবো, দুটোকেই বসাবো, এক সাইড করে খুঁজেছি সেই জন্যই। এইটা এখানে বসিয়ে দিলাম, তার ওই পাশটায় আর একটা গর্ত করে পাশের চন্দ্রমল্লিকাটাও বসাবো। আমার যদিও একটু লেট হয়ে গেল এগুলো বসাতে, অলরেডি সবাই তোমরা বসিয়ে ফেলেছো আমি জানি, শীতের শুরুতে শুরুতেই। আমার আবার গরম পড়ে গেল, জানি না ফুল ফুটবে কি না, দেখি কি হয়। এখানে গর্ত খুঁড়ে আর একটা গাছও আমি বসিয়ে নিচ্ছি। কি রে ফটাফট বসায়, এত স্লো না মেয়েটা। আমাকেই বলছি, এই দেখো আমি নিজেকেই বলছি। যাই হোক, আমি এইখানটা বসিয়ে নিলাম সবগুলো চারা। হ্যাঁ, দূর থেকে দেখাতে হবে না একটু কীরকম লাগলো গরিবের বাগান, ফুল বাগান। আর এই সাইডেরটা দেখো খয়েরি কালারের ফুল ফুটেছে। আর জল দিয়ে নিচ্ছি, বললাম না আমি মাছের পন্ড থেকেই সব জল দিয়ে দিই। হ্যাঁ, এইটাই কলি এসছে প্রচুর, এইটাই সবগুলো জল দিয়ে নিই, আর বলতে পারছি না। এবার জল টল দিয়ে কিন্তু আবার যাব চেক করতে, কারণ মনের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে, আমাকে দেখতেই হবে, আমাকে দেখতেই হবে ডিমটা জমলো কিনা, না জমলে আবার ফেলে দিতে হবে, শুধু শুধু ওরা বসে থাকবে। তো বেশ ভালোই লাগছে। এই দেখো ফের চলে এসেছি। হায় রে, ও ভাই সাব, এটা কি দেখছি, বেবি বেরিয়েছে। দেখে তো আমার আত্মারাম খাঁচা ছাড়া একটু ভয় ভয় লাগছিল। আমি ভাই বেগমের মুড দেখে আমি সরে পড়েছিলাম, তখন আর নেইনি ডিম। দেখো আর একবার দেখি, টুকি টুকি, ওই দেখো কি কিউট একটা বেবি, কি সুন্দর। তারপরে আবার ফের এসে এইটাকে দেখতে পাই, এইটা ছিল না জানো তো, এই ডিমের খোসাটা ছিল না। আমি প্রথমে ভেবেছিলাম হয়তোবা যে বেবিটা বেরিয়েছে তারই খোসা, কিন্তু পরে আমি আমার ভুলটা বুঝতে পারি। কি করে বুঝতে পারি দেখো, এবার ধীরে সুস্থে গিয়ে যাওয়ার পর আমাদের কালুয়া সরে পড়লো, কি জানি আর একজন আছে কিনা। যদি বেগম থাকে তাহলে, হ্যাঁ বেগম আছে। কালুয়া বেগমের দায়িত্ব প্রচুর বেড়ে গেছে, আমি আর ডিস্টার্ব করবো না, লাস্ট এই দেখালাম তোমাদের, আর আমি যাব না, শুধু এই ডিমটা চেক করার জন্যই যাচ্ছি গো বারবার। দেখি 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 দেখি, ও ভাই দেখো কাণ্ড। এই খোসাটা আমি নিয়ে নিই, ডিমটাও তুলে নিই। দুটো বেবি বেরিয়ে গেছে। ডিমের মধ্যে ধরো তো, হ্যাঁ, এই তো কাজ হয়ে গেছে, একদম চকচকা। তুমি দেখো, লাইট মারো, ওইভাবে না, গায়ে ঠেকাতে হবে, গায়ে ঠেকাতে হবে। এই দেখো, দেখেছো? দেখেছো? তুমি দেখেছো? ফোনেও দেখা যাচ্ছে। এই যে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে,
হ্যাঁ আসছি বাবু, না
আর ধরতে হবে না লাইট। এইবার আমি এটাকে বসিয়ে দেবো, তোমরা দেখলে না। এই না, যাও যাও, থাকো থাকো থাকো,
কোয়েল করিস। আমার নাম হচ্ছে বাবলুদা।
ব্যাস।
আমার
হ্যাঁ, রক্ত জমেছে, জমাট বেঁধেছে, নতুন ডিমে জমাট বেঁধেছে কি?
এর নাম ওমা, এর নাম লাগবো, এই দুজনের নাম লাগবো, এই যে এটা বাবলু, এটা ডাবলু।
বাবলু ডাবলু, ওকে, তোমার নামই থাক বাবলু ডাবলু।
হ্যাঁ।
তো ভাই লোক, ভীষণ খুশি লাগছে, ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে আমার মধ্যে এখন, কারণ আমাদের কালুয়ার বেগমের ডিম থেকে বেবি বেরিয়েছে। প্রথমে আমি চেক করতে এসেছিলাম যে হাটে থেকে সেই দিন নিয়ে আসলাম, সেই হাটের ভিডিওটা যারা দেখোনি তারা দেখে নিও। আননোন একটা র্যান্ডম ডিম পেয়েছিলাম, সেই ডিমটা এনে আমাদের বেগমের নিচে দিয়েছিলাম। এইবার 3-4 দিন পর আজকে আমি চেক করতে এসে দেখি যে রক্ত জমেছে। তোমাদেরকে দেখালামই। সত্যি যা হ্যাপি লাগছে আমার, কি বলবো তোমাদের, সো হ্যাপি। ওইটাই রক্ত জমেছে, জমাট বেঁধেছে, তারপর আমাদের বেগমের বেবি হয়েছে। আর বাদশার নয় কিন্তু, এটা হচ্ছে কালুয়ার। টুইস্ট আছে, যারা দেখোনি তারা দেখে নিও কি টুইস্ট আছে। বেগম আর বাদশার মাঝখানে কালুয়া কোথা থেকে এসে গেল। তো ভাই লোক, আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।